জি না, আমি মসজিদে ছিলাম, যে মসজিদ
দেখাই, এই যে দেখেন এই ঘরের অবস্থা, আসলে ঘরও নাই, কিছুই নাই, ঘরের অবস্থা খুবই করুণ, আর পানি চারিদিকে। আমরা এখানে আসলে চেষ্টা করেছি ভালো একটা অর্থ এখানে দেওয়ার জন্য। আসলে আমরা যে অর্থ দিয়েছি এটা আসলে এখানে খুবই সামান্য। তবে আপনারা আসবেন লক্ষীপুরে, এসে এখানে ইনশাল্লাহ এই বিষয়ে একটা কিছু করে দেবেন। চাচা, এর আগে কি আপনাদের এখানে কেউ আসছিল? মানে কোনো ত্রাণ নিয়ে আসে না এখানে?
ধরেন আগে ধরো মুড়ি দিবলটা পাইছি আমরা।
ও আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ আমরা আসছি, আমরা ইনশাল্লাহ আমরা যতদূর পারি ইনশাল্লাহ আপনাদের পাশে আছি।
জমাতিয়ালা দিছে।
কেদার মধ্যে না বললে সমস্যা নেই।
আসলে মাদ্রাসাটা অনেক বড়, ওই যে একটা টিন দেখা যাচ্ছে এবং এই যে বাগান মাঝখানে, ওই পাশে ইয়া আছে, ক্ষেত আছে, চাষি জমি। এই যে আর একটা ভবন মাদ্রাসার দেখাই, এই যে পুরোটাই এখানে প্রায় 500-র মতো ছাত্র লেখাপড়া করে। হ্যাঁ।
এইটা আর কি।
এটা আসলে একটি ভাঙা ঘর, এই বৃষ্টির মধ্যে ওনার গাছ পড়ে ঘর ছিল যেটা, সেটা একেবারে শেষ। এখন মোটামুটি টাম্বর টাম্বর দিয়ে আসেন আর কি, খুব কষ্টের মধ্যে। হ্যাঁ, আপনারা এদিকে আসবেন, এটা আমি দেখাই।
এই ঘরের লোক আছে?
আসলে আমাদের এখানে যেই যার তত্ত্বাবধানে এই এলাকাতে কাজ করছি, এটা ওনার মাদ্রাসা। আসলে উনি এই বিষয়ে আমাদেরকে একটু বলেননি যে এটা ওনার মাদ্রাসা বা উনি এই ওনার ছাত্রছাত্রী যারাই আছেন খুব ক্ষতির মধ্যে আছেন ছাত্ররা, এটা উনি কখনোই আমাদেরকে বলেননি। এটা আসলে একটা মহৎ গুণ, সবার ক্ষেত্রে পাওয়া যায় না। একটু সরেন। দেখেন এই যে ঘরের ভিতর দেখেন অবস্থা, এখানে পানি ছিল, তো পানি মনে হয় দু একদিন হয়েছে নামছে। যে ঘরের অবস্থা, আপনারা যারাই আসেন একটু এদিকে আসবেন, খেয়াল রাখবেন লক্ষীপুরের এই ইউনিয়নটাতে।
বাক্স লাগবে না? এই সুমন, বাক্স লাগবে না?
দিতে আছে, পাগল হলেন কি? সময় নেন।
আসেন ভাই আস্তে আস্তে।
এই
পানি অনেক বেশি ছিল না,
আমি কই?
পানি বেশি থাকার কারণে ওই যে রাস্তা চিনবো না যে, এই জন্য রশিটা দেওয়া হয়েছে।
ও এই লেগে ধরে দিছে।
হ্যাঁ হ্যাঁ, না কই রশির সাথে তো জাল নাই।